ওই একই সূত্র দিয়ে, তার মানে সি স্কোয়ার সমান a square plus b square 2ab cos theta, এই একটা আমরা এটা হচ্ছে তোমার ছায়ার বইয়ের হচ্ছে ভেক্টরে এবং সাঁতরার বইয়ে নিউটনের গতিসূত্রের এমসিকিউতে আমরা এটা পাবো এবং এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিকস এর এমসিকিউ অ্যান্সার। এখানে কোন সূত্র ইউজ করব? তাহলে সি স্কোয়ার সমান হচ্ছে a square plus b square plus 2ab cos theta। তাহলে এখানে আমরা কি লিখব? সির জায়গায় লিখব হচ্ছে লব্ধি বলেছে, লব্ধি কত আছে? Root over x square plus y square। A কত আছে? এক্স প্লাস ওয়াই। বি কত আছে? X minus Y. এটাকে এবারে এই সূত্রতে আমরা, এই যে সূত্রটা লেখা হয়েছে এই সূত্রতে আমরা ফেলে দেবো। কি করব? রুট স্কোয়ার আছে, তার মানে কি হবে? রুটটা উঠে যাবে। এটার একটা সূত্র আমরা জানি, কি কোন সূত্র? এটা দেখবে তোমাদের মনে আছে কিনা দেখো, এইরকম একটা সূত্র ছিল, আমরা 7-8-এ শিখেছি বীজগণিতিক সূত্র। এটা হলে কি লেখা হয়? 4a plus plus হলে কি লেখা যায়? এটাকে লিখবো 2 square plus b square। তার মানে 2 দিয়ে এ স্কোয়ার দেবো, প্লাস দেবো, বি দিয়ে বি স্কোয়ার দেবো। তাহলে সেম জিনিস এখানে দেখো, এইটা এইরকমই আছে, এ বির জায়গায় কি আছে? এক্স আর ওয়াই আছে। তাহলে আমরা কি লিখবো? 2 x square plus y square লিখলাম। এবারে কি পাবো দেখো, এইখানটা এটা কি দেওয়া আছে? এটাও সূত্র জানা আছে, a plus b a minus b, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এইটা আমরা জানি। তাহলে এটাকে কি লিখবো? 2 x square minus y square cos theta। এবারে এটাকে যদি এপারে নিয়ে আসি তাহলে কি পাবো আমরা? দুটো একটা, তাহলে কি হবে? Minus x square plus y square সমান 2 x square minus y square cos theta। তারপরে কি পাবো? কস থিটা, তাহলে এইটা দিয়ে x square plus y square নিচে কি দেবো? এটা 2 x square minus y square, এইটা থাকলো। এবারে কি করব?
অনলি ফর থিটা লিখে এটা যখন এপারে যাবে তখন কি বলা হবে? এইটাকে বলবো কস ইনভার্স। কি বললাম আমি? কস ইনভার্স লিখে কি করতে হবে? দিয়ে এটা বসিয়ে দেবো। তাহলে কোন অপশানটা আমার এলো? এবার আমি লক্ষ্য করে দেখবো যে কোনটার সঙ্গে এটা মিল হয়েছে, কোনটার সঙ্গে মিল হচ্ছে। দেখো এটার সঙ্গে মিল হচ্ছে, তার মানে এই অপশানটাই হচ্ছে সঠিক। একই সূত্র সি স্কোয়ার প্লাস সমান A square plus B square 2 A B cos theta, এই একই সূত্র দিয়ে আর একটা অঙ্ক করব। এটা ছায়া হচ্ছে সাঁতরাতেও আছে, ছায়া দেওয়া আছে। ছায়া বইয়ের হচ্ছে ভেক্টর এবং সাঁতরাতে হচ্ছে নিউটনের গতিসূত্রে এই অঙ্কটাই রয়েছে। এর কিভাবে করব, কিভাবে সহজ, একই সূত্র আমরা ইউজ করব। সূত্রটা কি প্রথমে আমরা লিখে নেব, কি কি? সি স্কোয়ার সমান A square plus B square plus 2 A B cos theta, এই সূত্রেতে আমরা ইউজ করব। এখানে কি বলা হচ্ছে? এখানে বলেছে এফ মানের দুটি বল, তার মানে এখানে কি এর মানটা হচ্ছে এফ, বি এর মানটা হচ্ছে এফ, এবং তার লব্ধিটাও বলেছে কি কত বের হবে সেটা বলতে হবে। আর তাদের মধ্যবর্তী কোণটা কত বলেছে? মধ্যবর্তী কোণটা সমকোণ, তার মানে হচ্ছে 90 ডিগ্রি। এখানে আমরা বসিয়ে দেবো, কি বসাবো? C square F square plus F square 2 F into F cos theta, তাহলে 2 F square 2 F square into cos 90 degree। তাহলে 90 ডিগ্রির মান কত হবে? cos 90 ডিগ্রির মান আমরা সবাই জানি হচ্ছে 0, তাহলে এখানে কত হবে? 2 F square, তাহলে সি এর ভ্যালু কত হবে? তার মানে কত হবে? রুট টুর মান কত? 1.414। তাহলে এফ এর ভ্যালুটা কতর মধ্যে আছে? এইটা 1.414টা কি? এটা হচ্ছে 1 এর থেকে বড় এবং 2 এর থেকে ছোট। তার মানে আমরা লিখতে পারি implies that 1F 1.41 F 2F, তার মানে এর মানটা কি হবে? 2 এফ আর এফ এর মধ্যে অবস্থিত। তার মানে কি বলবো আমরা? এফ এবং 2F এর মধ্যে অবস্থিত, সি অপশনটা হবে।